দাঁতনে টোটো ও মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন এক শিশু ও এক মহিলা। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত শালিকোঠাতে যাত্রীবাহী টোটো ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন এক মহিলা ও এক শিশু। গুরুতর আহত অবস্থায় দুজনকে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে সেখানে আহত শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তড়িঘড়ি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয়দের বক্তব্য, দাঁতনের দিক থেকে যাওয়া একটি মোটর বাইকের সঙ্গে অপর দিক থেকে আসা একটি যাত্রীবাহী টোটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় উল্টে যায় যাত্রীবাহী টোটোটি। দুর্ঘটনায় গুরুতর আহত হন এক শিশু ও এক মহিলা। তাদেরকে তড়িঘড়ি দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে আহত শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে।
বাচ্চাটাকে মেদিনীপুর নিয়ে গেছে নাকি বলেন?
মানে দাঁতন থেকে গাড়িটা আসছিল, বিয়ে বাড়ি যাচ্ছিল। তারপরে মোটর সাইকেলটা এখানে ছিল একটা, ওই যাওয়ার সময় সে চাকায় আগে চাকা লাগিয়ে লেগে যায়, লাগার পরে টোটোটা পাল্টি হয়ে যায়। পাল্টি হওয়ার পরে বাচ্চাটা উপরে হুমড়ে পড়ে গেছে আর কি। গাড়িটা এটা নেই, এটা কেটে গেছে।
কতজন আহত হয়েছে?
হ্যাঁ, ভালোই কেটেছে, এগুলো ছেড়ে ফেড়ে গেছে।
টোটোতে কতজন ছিল?
এরা ওই কত ওই চারজন ছিল আর কি। দুজন ছেলে ছিল আর দুজন মহিলা ছিল আর কি।
আহত কতজন?
দুজনের ক্ষতি হয়েছে আর কি।
কোন জায়গাটা হয়েছে এটা?
এই যে এই জায়গাটা।
নাম কি, এই জায়গাটার নাম কি?
শালিকোঠা চাঁদনি চৌক।
কি নাম আপনার?
আমার নাম শেখ নাসিরুদ্দিন।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাগনাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি।
রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।